তোমার বোনকে বলে দিও, 9 বছর 10 বছর যাদের বাচ্চা হয় নাই, বলে দিও, বহু ডাক্তার বহু তাবিজ বহু কিছু করলে বাবা, স্বামী স্ত্রীকে 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে। আর 90 দিন ঈশা নামাজ বাদ একই টাইমে ওই মুসাল্লায় বসে কেবলামুখী হয়ে সূরা ফাতিহা 3 বার, সূরা ইখলাস 3 বার, সূরা ফালাক 3 বার, নাস 3 বার পড়ে 40 বার পড়বে। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। জাকারিয়া নবী এই দোয়া পড়ে আল্লাহ পাকের দরবারে বারবার চেয়েছিলেন, আর আল্লাহ পাক বৃদ্ধ বয়সে জাকারিয়া নবীকে আল্লাহ সন্তান দান করেছিলেন। জি হ্যাঁ, যে মহিলা বাচ্চা হয় না 90 দিন এই আমল করতে থাকবে স্বামী স্ত্রী, আর রাতের বেলায় 5 গ্রাম কালো জিরে, 5 গ্রাম গোটা জিরে, 2 5 গ্রাম 5 গ্রাম করে এক গ্লাস কাঁচের গ্লাসে পানিতে ভিজিয়ে রেখে সকালে পানি সহ জিরা সহ চিবিয়ে পানিটা 90 দিন খাবে। আল্লাহর উপর ভরসা রাখো, ইবাদত করো, মহান মালিকের দরবারে চাও, আল্লাহ পাক ফিরিয়ে দেবে না। আল্লাহ দেনেওয়ালা, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, বন্ধা করেন আল্লাহ, রুজির মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, সর্ব জায়গার সর্বক্ষণের মালিক তিনি আল্লাহ। বাপ, আমার বক্তব্য ছিল যে আল্লাহ পাক বড় আদর করে বানিয়েছেন আপনাকে আমাকে। সবাই আল্লাহর জিকির করে, সবাই আল্লাহকে স্মরণ করে। আমরা সৃষ্টির সেরা মানুষ হয়ে আল্লাহকে ভুলে গেলাম। সবাই আল্লাহর জিকির করে, তসবিহ করে, গাছ মাছ সবাই জিকির করে। গাছ জিকির করা যখন বন্ধ করে গাছ কাটা পড়ে যায়, মাছ জিকির করা বন্ধ করে তো মাছ ধরা পড়ে যায়। হ্যাঁ, সবাই জিকির আজকার করে। আমার সোনার টুকরো বন্ধুরা, আল্লাহর ইবাদত করো, ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করো। আল্লাহ পাক আমাকে আপনাদেরকে দিনদার, ইমানদার, ইমান আমল নিয়ে, কোরআন হাদিস নিয়ে পৃথিবী থেকে যেন যেতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করো। সকলে বলে আল্লাহ।